কি করবেন টাকা দিয়ে যদি কবর নিয়ে যেতে পারেন আখিরাতে কাজ লাগে তাহলে তো ব্যাপার ছিল তা তো পারবেন না আপনি বলবেন না পারলি কি হইছে ছেলেমেয়ে খাবে ছেলেমেয়ে ভোগ করবে নিশ্চিত বহু মানুষ সম্পদ রেখে চলে গেছে তার ছেলেমেরা ভোগ করতে পারে না হাতে মুখে অন্য মানুষ খেয়ে ফেলছে আছে না নাই সবচেয়েই তে বড় হতভাগাকে জানেন আল্লাহর জমিনে সবচেয়েই তে বড় দুর্ভাগা সবচেয়েই তে বড় বেয়াকুপ এবং নির্বোধ মানুষ হলো সে

জুরি সম্পত্তিে বল করবেন না শতদাদি বল করেন আমাদের সমাজে আজ ঘরে ঘরে সেই মা-বাবা আছে যে মা-বাবা চায় আমার সন্তান থাকুক আজ দুধে বাতে সেই মা-বাবা নাই যে মা-বাবা বলে আমার সন্তান থাকুক আজ ইমান আমলে শততার সাথে যে মা-বাবা শততা শিখাবে শততার সংকল্প করাবে সেই মা-বাবা চুরি শেখাচ্ছে এজন্য সমাজের রন্ধ্রে রন্ধ্রে কাজে-বাজে কোন কাঞ্চিতে সর্বত্র দেখবেন চোর আর চোর উৎপাদন হচ্ছে দুর্নীতিবাজ উৎপাদন হচ্ছে